শাহজালাল শাহপরান বড় বড় নদীতে জায়নামাজ বিছিয়ে দিয়ে পার হয়ে যান, কোনো সমস্যা হয় না। আর মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত বড় দামি মানুষ, তারপরে উটে উষ্টা খেয়ে পড়ে যান।
গত ৮ ফেব্রুয়ারি সিলেটের নামদারি সালাফি, নামদারি আহলে হাদিসদের আয়োজনে একটি মাহফিল হয়। সেই মাহফিলে ফিতনাবাজ অজ্ঞ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ শেষ অধিবেশনে বক্তব্য দেন। সেই বক্তব্যে তিনি হযরত শাহজালাল রহমতুল্লাহি আলাইহির একটি আলোচিত ঘটনাকে কেন্দ্র করে তিনি কিছু ব্যঙ্গাত্মক মন্তব্য করেন যে হযরত শাহজালাল রহমতুল্লাহি আলাইহি জায়নামাজ দিয়ে নদী পাড়ি দিয়েছিলেন। এই ঘটনাকে মিথ্যে প্রমাণ করার জন্য তিনি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে টেনে আনলেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে এরকম কোনো ঘটনা ঘটল না, আর শাহজালাল রহমতুল্লাহি আলাইহির জীবনে এরকম ঘটনা ঘটে গেল। সুতরাং তিনি এটাই বোঝাতে চাইছেন এটা সত্য নয়, এটা মিথ্যে। আরে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেব, আপনি নিজেই মিথ্যে। দেখুন কত বড় বেকুব তিনি। হযরত শাহজালাল রহমতুল্লাহি আলাইহির জীবনের এই ঘটনাটা সত্য না মিথ্যা এটা প্রমাণ করার জন্য তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী টেনে আনছেন। আমি জিজ্ঞেস করি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে যা ঘটেছে এর বাহিরে কি কারো জীবনে কিছু ঘটতে পারে না? আরে হযরত সুলাইমান আলাইহিস সালামের জীবনে এমন এমন মুজিজা ছিল যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেওয়া হয়নি, তাই বলে কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মর্যাদা কমে যাবে? তাই বলে কি সুলাইমান আলাইহিস সালামের জীবনে এসব ঘটে নাই? যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে এসব ঘটে নাই, তাই বলে কি সুলাইমান আলাইহিস সালামের জীবনে এসব ঘটে নাই? অনুরূপভাবে আপনি দেখেন হযরত ঈসা আলাইহিস সালামকে এমন মুজিজা দেওয়া হয়েছে যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেওয়া হয় নাই, তাই বলে কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মর্যাদা কমে যাবে? তাই বলে কি হযরত ঈসা আলাইহিস সালামের জীবনে এরকম ঘটনা ঘটে নাই? এই সমস্ত বক্তব্য বেকুবি বক্তব্য ছাড়া আর কিছু নয়। সহি আকীদা হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে যে সমস্ত অলৌকিক ঘটনা ঘটে নাই, এরকম অনেক অলৌকিক ঘটনা অন্য কারো দ্বারাও ঘটতে পারে। তারা নবীও হতে পারেন, তারা সাহাবায়ে কেরামও হতে পারেন, তারা অলি আউলিয়াও হতে পারেন। এখন প্রশ্ন হলো, হযরত শাহজালাল রহমতুল্লাহি আলাইহির জীবনে যে ঘটনাটা বলা হয় সেটা কি সঠিক না মিথ্যে? এ বিষয়ে আমাদের বক্তব্য হলো এটা সঠিকও হতে পারে, আবার বেঠিকও হতে পারে। যারা হযরত শাহজালাল রহমতুল্লাহি আলাইহির জীবনী লিখছেন এবং যারা এই ঘটনাকে টেনে আনছেন তাদের অনুসন্ধানের উপর এটা নির্ভর করবে। কিন্তু যদি প্রশ্ন করা হয় এরকম ঘটনা ঘটতে পারে কি না, এতে আমরা আমাদের পরিষ্কার কথা এবং সহি আকীদা হলো অবশ্যই এরকম ঘটনা ঘটা সম্ভব, এরকম ঘটনা ঘটতে পারে আল্লাহ চাইলে। কারণ হযরত শাহজালাল রহমতুল্লাহি আলাইহি একজন আল্লাহর ওলি ছিলেন, এতে কোনো সন্দেহ নাই। আর মহান আল্লাহ নবীদের দ্বারা, সাহাবায়ে কেরামের দ্বারা, আল্লাহর ওলি যারা আছেন, যারা আমরা ওলি আউলিয়া বলি, তাদের দ্বারা এরকম অনেক অলৌকিক ঘটনা ঘটান। কোনো কিছুর মাধ্যম ছাড়া সরাসরি যে সমস্ত অলৌকিক ঘটনা মহান আল্লাহ তাআলা ঘটান, এগুলাকে বলা হয় কুদরত। আর নবীদের দ্বারা যে সমস্ত অলৌকিক ঘটনা মহান আল্লাহ তাআলা ঘটান, এগুলাকে বলা হয় মৌজেজা।
আর সাহাবায়ে কেরাম, তাবেঈন, তাবে তাবেঈন এবং পরবর্তী আল্লাহর ওলিদের দ্বারা যে সমস্ত অলৌকিক ঘটনা মহান আল্লাহ তাআলা ঘটান, এগুলাকে বলা হয় কারামত। এবার কারামত বলেন, মুজেজা বলেন, কুদরত বলেন, মূলত সবই একক শক্তির দ্বারাই হয়, সেটা হচ্ছে আল্লাহর ইচ্ছা। এটাই হচ্ছে আহলে সুন্নত ওয়াল জামাতের আকীদা।